আল্লাহ বলছেন বান্দা ফজরে যখন ফজরের নামাজের জন্য ডাকে বান্দা তুই মুখ ফিরাইয়া ঘুমিয়ে তুই কাম কাজে ব্যস্ত হয়ে আমি আল্লাহর ডাকে সারা দিস না যখন মুয়াজ্জিন আসরের সময় ডাকে খেলাধুলাই তুই ব্যস্ত আমার থেকে মুখ ফিরিয়ে এনেস বান্দা যখন মুয়াজিন মাগরিবে সায় ডাকে তখন তুই আমার দিক থেকে ফিরে তুই অন্য কাজে ব্যস্ত হয়ে যাস আল্লাহ রব্বুরানি বলছেন বান্দা এরপরে আমি তোকে ভালোবাসি আরে মা বাবার সাথে বিয়াদবি করলে বাবা পিটাইয়া গড় থেকে বের করে দেয় মার কাছে যদি অতিরিক্ত অবাধ্য হয়ে যায় সন্তান একবার দুবার তিনবার পিটিয়ে গড় থেকে বের করে দেয় কিন্তু আল্লাহ বললেন বান্দা তুই যতই ভুল করস আমি আল্লাহ তোকে দূরে ঠেলে দিতে পারি না এই কোরআন এর মাজলিস পেয়ে এই জান্নাতের বাগান পেয়ে আমরা খুশি না বেজার কিন্তু একদল আছে যারা খুশি হতে পারে নাই তাদের জন্য আল্লাহ একটা ব্যবস্থা রেখেছে আবার যারা এসেছে খুশি তাদের জন্য আল্লাহ একটা ব্যবস্থা রেখেছে তো গত কিছুদিন আগে একটা নিউজ দেখেছি নমিনেশন পেয়েছে এক এমপি ডাকার যদি ক্ষমতায় আসতে পারে দল আগামীতে ওয়াজ মাহফিল নামক শব্দ দূষণ বন্ধ করে দেওয়া হবে পরেন না এটা কি শব্দ দূষণ নাকি মাহফিল এর মজলিস কথা বলেন গান হবে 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 বাজনা ডান্স নর্তকীরা নাচানাচি করবে সেখানে শব্দ দূষণ হবে না সেখানে বন্ধ করা হবে না আলটিমেটাম আসবে না কোরআনের মাহফিলে এই সমস্ত মাজরিসে সর্ব অবস্থায় আলটিমেটাম দেওয়া হয় ঠিক না এই জন্য বিশ্বনবী সাল্লাম ঘোষণা করলেন এমন একদল ফেরেস্তা আছে যারা সর্ব অবস্থায় রাস্তায় ঘোরাফেরা করে আর ওই সমস্ত ফেরেস্তারা লক্ষ্য করে তাকিয়ে দেখে কোন জায়গায় কোরআনের কথা হয় কোন জায়গায় ইসলামের হয় হয় তখন ওই সকল দিনের চতুর দিক দিয়ে ঘিরে বসে যায় সুবাহান আল্লাহ এমন এমনভাবে বসে এমনভাবে পাকা দিয়ে ডেকে যায় ফেরেস্তাদের লাইন এমন উঁচু হয়ে যায় আসমান বরাবর যখন হয় আরশ থেকে রব্বুল আলমিন ডাক দিয়ে বলো আমার ফেরেশতারা তোমরা এত ফেরেস্তা এখানে জমায়ে থলে কেন কি হচ্ছে এখানে বলবে নাকি আমাকে ফেরেস্তারা তখন জবাবে বলে ও আরশের মালি ও দয়ার মালিক কোরআনের কথা হলো দিনের মাজলিস হচ্ছে এই সমস্ত মানুষেরা কুরআনের কথা শোনার জন্য বসে আছে আল্লাহ রাব্বুল আমিন তখন ডাক দিয়ে বলে আমার ফেরেশতারা শোনো শোনো তোমাদের কি আমি আল্লাহ সাক্ষী রেখে দিলাম যারা সত্যিকার অর্থে কুরআনের মাহফিলে বসেছে কোরানের মজমায় বসেছে ইখলাসের নিয়তে ভালো নিয়ত করে যারা বসেছে সাক্ষীরা কো তারা আমি আল্লাহ সমস্ত মানুষের তামাম গুণাকাতা মাফ করে দিলা আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম বললেন এবার যারা কোরআনের মাহফিল শুনতে রাজি নই কোরআনের কথাকে যারা শব্দ দূষণ বলে চালিয়ে দেয় নবী বললেন তাদের জন্য আল্লাহ রব্বুল পক্ষ থেকে সুসংবাদ দেওয়া হয়েছে পরেন নৌজিল্লা তাহলে আমরা যে এখানে মাহফিলে এসেছি উপকার আছে না নাই আওয়াজ করে বলতে হবে উপকার আছে না নাই আল্লাহ তালা আমাদের তাম গুনা মাফ করে দিবে শর্ত কয়টা একটি সেটা হচ্ছে এখলাসের নিয়তে যদি আমরা কথা শুনি এবং মানি আমাদের ফ্যামিলি মেম্বারদের কাছে যদি সেগুলো দাওয়াতের প্রচার করি তাহলে আমাদের জীবনের সমস্ত গুণাকাতা মাফ করে দিবেন যিনি তিনি কে আর আওয়াজ করে বলতে হবে তিনি কে এই জন্য আসুন আমরা আজকে তাও বা করে গুণাগুলো মাফ করি আমরা সকলে যাবো আল্লাহ সম্মানিত প্রিয় যেহেতু কোরআন সুতরাং কোরআন থেকে আমাদের একটু আলোচনা তাফসির শোনার দরকার আছে না নাই শুনতে রাজি আছে ইনশাআল্লাহ কেউটা বসা করবেন না যারা দাঁড়িয়ে থাকবেন বসে যাবেন যারা বসা আছেন কেউ দাঁড়াবো না এই ওয়াদা করা যায় ইনশাল্লাহ আল্লাহ কবুল করো সকলে সম্মানিত আমার আমি কোরআন থেকে তাহরিমার করেছি সৌরাত আট আয়াত উক্ত আয়াতের উপরে অল্প সময় আলোচনা করবো সকলেই পড়ে ইনশাল দেখুন এই আয়াতের মূল হেডলাইন হচ্ছে তাওবা ও ইস্তিগফার এই বিষয়ের উপরে আমি পাঁচটি টপিকের উপর আলোচনা করব কয়টি টপিক পাঁচটি নাম্বার 1 তাওবা ও ইস্তিগফারের শব্দিক পারিভাষিক বিশ্লেষণ নাম্বার 2 তাওবার প্রয়োজনীয়তা নাম্বার 3 গ্রহণযোগ্য তাওবা কেমন হওয়া উচিত নাম্বার 4 তাওবাকারীদের জন্য আল্লাহ তাআলা কি কি পুরস্কার রেখেছে সর্বশেষ ইস্তিগফারের বারাকা আমরা শুনতে রাজি আছি ইনশাআল্লাহ আমরা কিছু নিয়ে যাব আলোচনা অনেক শুনি শোনাই যথেষ্ট না মানতে হবে তো সর্বপ্রথম বিষয় হচ্ছে তাওবার শব্দিক পারিভাষিক বিশ্লেষণ দেখুন তাওবা এটা হচ্ছে আরবিক একটি শব্দ আল্লামা নবী রহিমাহুল্লাহ তিনি বলছেন তাওবা মানে হচ্ছে আর রুজু আনে তাওবাতে আল্লাহর দিকে ফিরে আসার নামই হচ্ছে তাওবা আল্লামা হাসান বসি রহিমাউল্লাহ তিনি বলছেন তানজিহুল কল আনে জাম্বি গুনা থেকে কলকে পরিষ্কার পরিচ্ছন্ন করার নামই হচ্ছে তাওবা তবে সব থেকে চমৎকার করে যিনি আর ব্যাখ্যা করেছেন রাইসুল মুফাসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন আন নাদামা ইলা তাওবাতি অনুতপ্ত অনুশোচনা হওয়ার নামই হচ্ছে তাওবা এক কথাই যদি আমরা বলি আমরা যদি ভুল করে থাকি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে অবনচিত্তে আত্মসমর্পণ করার নামই হচ্ছে তাওবা দ্বিতীয় নাম্বার বাক্য ছিল ইস্তিফা কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ তালা এই শব্দ ব্যবহার করেছে আল্লাহ বলছেন এর অর্থ হচ্ছে ইস্তিফার মানে কমা হতে পারে দুহাত তুলে হতে পারে সাজদায় অবনত চিত্ত হয়ে এবার আসুন দ্বিতীয় নাম্বার বিষয়ে তাওবার প্রয়োজনীয়তা প্রিয় ভাইরা এই পৃথিবীতে এমন কোন মানুষ আছে যে জীবনে একটা গোনা করে নাই পাওয়া যাবে খুঁজে কথা বলেন একমাত্র নবীর ছাড়া যত মানুষ আছে প্রত্যেকের কোন কোনো না কোনো ভুল ত্রুটি আছে একটু চিন্তা করে দেখেন আল্লাহ আল্লাহতাল আমাদেরকে যেই চক্ষু দিয়েছে দেখার জন্য কোরআন পড়ার জন্য চলার জন্য আল্লাহর এই নিয়ামত পেয়ে আমরা এই চোখ দিয়ে কত হাজার কোটিবার আমরা সেই অশ্লীলতা নামে বেহায়াপনা দেখেছি আল্লাহ আমাদেরকে যে জিহবা দিয়েছে সেই জিহবার মাধ্যমে আমরা কত হাজারবার মিথ্যা কথা বলেছি আমরা কত মানুষের গীবত শেখায়াত করেছি আল্লাহ তালা আমাদেরকে এত কিছু দেওয়ার পরে আল্লাহ বলছে বান্দা আমি তোকে পাঁচবার ডাকি দিনে রাতে তুই আমি আল্লাহ সারা দিস না আল্লাহ বলছেন বান্দা যখন ফজরের নামাজের জন্য ডাকে বান্দা তুই মুখ ফিরাইয়া ঘুমিয়ে থাকিস যখন মুয়াজ্জিন জোহরে ডাকে তুই কাম কাজে ব্যস্ত হয়ে আমি আল্লাহর ডাকে সারা দিস না যখন মুয়াজ্জিন আসরের সময় ডাকে খেলা তুই ব্যস্ত আমার থেকে মুখ ফিরিয়ে এনেস বান্দা যখন মুয়াজ্জিন মাগরিবে সায় ডাকে তখন তুই আমার দিক থেকে ফিরে তুই অন্য কাজে ব্যস্ত হয়ে যাস আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা এর আমি তোকে ভালোবাসি আরে মা বাবার সাথে বিয়াদবি করলে বাবা পিটাইয়া গড় থেকে বের করে দেয় মার কাছে যদি অতিরিক্ত অবাধ্য হয়ে যায় সন্তান একবার দুবার তিনবার পিটিয়ে গড় থেকে বের করে দেয় কিন্তু আল্লাহ বললেন বান্দা তুই যতই ভুল করস আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে দূরে ঠেলে দিতে পারি না সুবহানাল্লাহ সে কথা আল্লাহ রব্বুল আলামিন বলছেন

ওয়া আমানা এবং ইমানের উপরে অটল অবিচল থাকো ওয়া আমিলা আমান স রে তুমি যদি ভালো কাজের ওপরে ধীর থাকতে পারো আল্লা বললেন ফ ওলা ই ক্যান আমি আল্লাহ আরাম্পুর আর তুমি যত অন্যায় করেছো। যত পাপ করেছো আমি আল্লাহ পরিবর্তন করে দেব সাইয়্যাতিহি হাসানাত তোমার পাপগুলো মাপ করে কমা করে সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিব। সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আমিন মায়ার ডাক দিয়ে বললেন বান্দা একটু সতর্ক করছে অনন্যাতে আল্লাহ বললেন ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহ মিং কবেনি আইয়া আতিয়াকুমুল ্লাহাদাব আল্লাহ রব্যুহাায় বলছেন ও আনিবুম ইলারব্্য কোম তোুমরা আতোুমার প্রবর থেকে ফিরে আসো ও আসলিমু আত্ম করো ও আসলিমু লাহুু মিং কবেন আইয়াতিয়াকুমুল লাদাব। আমি আল্লাহ রাবু আরামীনের। আজাব গজব আসার পূর্বে তুমি আমার কাছে আত্মসমর্পণ করো বান্দা যখন আমি আল্লাহ আজাব নেমে আসবে যখন তুমি মৃত্যুর সময় মুমূর্ষ অবস্থায় আজরাইল নামক তাকে যখন দেখে ফেলবে তখন তুমি যতই কান্না করো যতই তাওবা করো আমি আল্লাহ তোমার তাওবার ডাকে সাড়া দিব না আল্লাহ রব্বুল বলছেন বান্দা তুমি যদি কবরে চলে যাও কবরের ভয়ঙ্কর ফেরেস যখন তোমাকে জড়িয়ে ধরবে তোমাকে কষ্ট দিবে আমি আল্লাহর সাহায্য তখন তুমি পাবে না আল্লাহ বললেন বান্দা তুমি যদি জাহান্নামেও নামেও চলে যাও তখন আমি আল্লাহর রহমান থাকব না তখন আমি আল্লাহর রহিম হয়ে যাব সেই জাহান নামের কঠিনা যাবে হাউমাও করে চিৎকার করে যদি বলো ইয়া nafsi ইয়া আল্লাহ আমাকে বাঁচাও বাঁচাও আল্লাহ আয়াতের মধ্যে বলে দিয়েছেন সুম্মা তুম সরুন আল্লাহ রাব্বানা বলেন বান্দা এত কিছু বনা করলাম যদি তোমরা আমি আল্লাহর আযাব পূর্বে যদি তাওবা করে ইস্তিগফার করে যদি ফিরে না আসো সুম্মা লা তুম সরন আমি আল্লাহর সাহায্য তখন তোমরা পাবে না তাহলে বোঝা গেল আল্লাহর আযাব গজব আসার পূর্বে আমাদের কার কাছে ফিরে যেতে হবে আর আওয়াজ করে বলতে হবে কার কাছে ফিরে যেতে হবে আল্লাহর কাছে আল্লাহর থেকে মায়া محبت আমাদেরকে এত বেশি কেউ করতে পারবে আল্লাহ রব্বুল আলমিন এত কিছু দিলেন নিয়ামত আল্লাহর দিক থেকে আমরা মুখ ফিরিয়ে নিলাম তারপরে বলে বান্দা আমি তোকে কি পরিমাণ ভালোবাসি আমার কথা আল্লাহ কোরআনে বললেন আল্লাহ বললেন বান্দা তুমি যদি আমি আল্লাহর কাছে ফিরে আসো তাওবা করে আমি আল্লাহ বড্ড ভালোবাসি তাওবাকারীদেরকে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ আলামিন সুদে এতটুকু বলি খান্ত হয় নাই পরের অংশই আল্লাহ বলছেন ওয়া ইউহিব্বুল মুতা তাহিরিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুফাসসির کرام তাফসির করেছে পবিত্রতা মানে নাপাকি থেকে পবিত্রতা নয় মুফাসিনে কারণ তাফসীর করেছে মানে থেকে বান্দা নিজেকে পবিত্র করবে আর পবিত্রকারীদেরকে একজন ভালোবাসে চিৎকার করে বলুন তো দেখি তিনি কে আর একটু আওয়াজ করে বলুন না তিনি কে আল্লাহর হাবিব ওয়াসাল্লাম বলছেন তিরমিজির বর্ণনা আফতালুন না সি আলিয়াতান আচ্ছার উহুম তাউবাতান নবী বললেন আমার উম্মতেরা ও আমার মানুষেরা উল্মতেরা শোনো তোমাদের মধ্যে মানুষের মধ্যে সর্বোত্তম তৈ মানুষ যারা তাউবা করে বেশি বেশি বলেন সুবাহান আল্লাহ তিলমিজির আরেক বর্ণানবীজি বললেন ইন্নাকুল্লাহ ইবনি আদামা খাপ্তাউন বললেন নিশ্চয় প্রত্যেকটা বনি আদম ভুল করবে আর ভুলকারীদের মধ্যে সবথেকে বনি আদম যারা তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসে সুহান তাহলে আল্লাহর দিকে যদি আমরা ফিরে আসি যত গুণা করে মাফ করে দিবেন যিনি তিনি কে